চীনের উত্তর পশ্চিম শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে ইলি নদীর উপত্যকা আর ছাঙ্গি প্রিফেকচারের শস্য ক্ষেতগুলোতে কৃষকদের এখন ব্যস্ত সময়। শুরু হয়ে গেছে শরতের ফসল কাটা উৎসব। উপত্যকায় সূর্যের আলো ও পর্যাপ্ত পানির সুবিধায় এবছর প্রায় ৪৬,৬৬৭ হেক্টর জমিতে শীত ও বসন্তকালীন গম আবাদ হয়েছে। ইতোমধ্যে শীতকালীন গম কাটা শেষ আর বসন্তকালীন গমের সংগ্রহ শেষের দিকে। ফসলের উৎপাদন বাড়াতে স্থানীয় প্রশাসন ফলন বৃদ্ধির কর্মসূচি চালু করেছে বেশ বড় আকারে। উন্নত জাতের গম চাষে দেয়া হয়েছে ৫ কোটি ইউয়ান বা প্রায় ৭০ লাখ মার্কিন ডলার ভর্তুকি। এছাড়া জমি প্রস্তুতে নির্ভুল প্রযুক্তি, নেভিগেশন অনুযায়ী বীজ বপন, পানি সার সমন্বিত সেচ ব্যবস্থা ও আধুনিক কৃষি পদ্ধতির প্রয়োগ তো রয়েছে। নতুন জমিকে উচ্চমানের কৃষি জমি হিসেবে উন্নয়ন করা হয়েছে, যেখানে খণ্ড খণ্ড জমি একসঙ্গে জুড়ে ড্রিপ সেচ ব্যবস্থাও চালু করা হয়। ফলে গমের ফলন বেড়ে প্রতি মু গড়ে ৮৫০ কেজিতে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় প্রায় ২০%ই বেশি।
现在实行的是滴灌，滴灌的
এখন আমরা drip সেচ ব্যবহার করছি। এবছর চারবার পানি ও সার প্রয়োগ করা সম্ভব হয়েছে। বিশেষজ্ঞদের নির্দেশনায় ফলন বেড়েছে অনেক।
有明显大幅度的提升。
অন্যদিকে ছাঙ্গি প্রিফেকচারের ইউশুখই টাউনশিপে ভুট্টা কৃষক মা হাইবিং তার ৩০০ মু জমিতে বীজ ভুট্টা সংগ্রহ করেছেন। স্বয়ংক্রিয় হারভেস্টার ব্যবহার করে দ্রুত ভুট্টা সংগ্রহ হচ্ছে এখানে।
ঘনত্ব নিয়ন্ত্রণ ও পানি সারের ব্যবস্থাপনায় বিশেষজ্ঞরা সার্বক্ষণিক সহায়তা দিয়েছেন। ফলে ভুট্টার দানা বড় ও পরিপূর্ণ হয়েছে, যা ইতোমধ্যেই বীজ কোম্পানিগুলো কিনে নিয়েছে।
তিনি জানালেন, ঘনত্ব নিয়ন্ত্রণ ও পানি সারের ব্যবস্থাপনায় বিশেষজ্ঞরা সার্বক্ষণিক সহায়তা দিয়েছেন। ফলে ভুট্টার দানা বড় ও পরিপূর্ণ হয়েছে, যা ইতোমধ্যেই বীজ কোম্পানিগুলো কিনে নিয়েছে। এবছর ছাঙ্গিতে মোট ১৪.৬ লাখ মু জমিতে ভুট্টা রোপণ করা হয়েছে, যার মধ্যে ২.৬ লাখ মু বীজ ভুট্টা। এর মধ্যে ৩০% ভুট্টা কাটা সম্পন্ন হয়েছে। আশা করা হচ্ছে অক্টোবরের মধ্যভাগেই শেষ হবে পুরো ভুট্টা সংগ্রহের কাজ। Shubho Anwar, CMG Bangla.